তো এখন বিশেষ বুলেটিনে রয়েছে আপনাদের জন্য একটি বিশেষ সংবাদ। ছাগলনাইয়ার ছাগলপুরের ব্যবসায়ী ছগির আলীর বিশাল সাফল্যে এলাকাবাসী গর্বিত এবং উদ্বেলিত। আমরা চলে যাচ্ছি লাইভে সরাসরি। তো ওখানে আছে আমাদের প্রতিনিধি শানু। শানু, আপনি কি শুনতে পাচ্ছেন?
জি, আমি আপনাকে শুনতে পাচ্ছি। এখন আমরা কথা বলছি ছগের আলীর সাথে। জনাব ছগের আলী, আপনি তো ব্যাপক সাফল্য পেয়েছেন ছাগলের ব্যবসা করে। তো আপনার ছাগলের খামারটা কোথায়? মানে আপনার ছাগলগুলোকে কোথায় রাখেন?
কোন ছাগলগুলাকে? সাদাগুলাকে নাকি কালোগুলাকে?
সাদাগুলোকে।
আমার বাসার পেছনে একটা পুকুর আছে, তো সেই পুকুরের পাশেই সাদাগুলার জন্য খামার করেছি, সেখানেই সাদাগুলাকে রাখি।
আর কালোগুলোকে কোথায় রাখেন?
কালোগুলোকেও ঠিক ওই জায়গাতেই রাখি।
আচ্ছা, আপনার ছাগলগুলো তো অনেক হৃষ্টপুষ্ট, ওদেরকে কি খাওয়ান স্পেশালি?
সাদাগুলোকে নাকি কালোগুলাকে?
সাদাগুলোকে।
ওদেরকে পুকুরের পানি দিয়ে ধুয়ে পরিষ্কার ঘাস খাওয়াই।
আর কালোগুলোকে?
কালোগুলোকেও ওই একই পুকুরের পানি দিয়ে ধুয়ে ঘাস খাওয়াই।
ওই ছাগলের বাচ্চা ছাগল, সবগুলোর যখন একই জিনিস করাস, একই জিনিস দেস, তাহলে বারবার কেন বলস সাদাগুলাকে নাকি কালোগুলাকে, সাদাগুলাকে নাকি কালোগুলাকে?
ম্যাডাম চেত্তাছেন কেন? কারণ সাদাগুলা হচ্ছে আমার ছাগল।
আর কালোগুলা ওগুলা কার?
ওইগুলো ম্যাডাম আমারই তো ছাগল।
সগিরের বাচ্চা, এখন তোর খবর আছে।
শানু, আপনি নিজেকে কন্ট্রোল করুন, আমরা এখন লাইভে আছি।
আরে লাইভের মায়ের বাপ, আজকে আমি সগিরা খাল মু। ওই শোনা যাস কই, তোর আজকে খবর আছে।
দর্শক, চলে যাচ্ছি পরবর্তী সংবাদে।